সমাজ যে খারাপ হচ্ছে, সমাজ থেকে ভালো জিনিস বিলুপ্ত হচ্ছে, সমাজ থেকে খারাপ জিনিস বেড়ে যাচ্ছে, সমাজের ভিতরে মন্দ, অশ্লীল, ফাহাইশ, অশ্লীলতার বিকাশ ঘটছে, এতে সব থেকে বড় সব থেকে বড় ভূমিকা রয়েছে এই যুবকদের। যদি সমাজ খারাপ হচ্ছে, তাহলে এই সমাজ খারাপ সমাজ খারাপ হওয়ার হাত রয়েছে যুবকদের। সমাজ যদি ভালো হয় তাহলে এরও হাত রয়েছে যুবকদের। আমি আপনাদের করজোড়ে আবেদন করি, খুব মনোযোগ সহকারে শুনুন এই সংক্ষিপ্ত টাইম। যুবকেরা এমন একটি গোষ্ঠী, যুবকেরা এমন একটা দল, যুবকেরা এমন একটা জাতি, যে জাতি কখনো কখনো হার মানে না, চাহে হোক খারাপে চাহে হোক ভালোতে। সে যদি চায় সমাজকে ভালো করতে পারে, আর সে যদি চায় সমাজকে খারাপ করতে পারে। হযরত মুসা আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু, কি যখন মুসা আলাইহিস সালাম যুবক হলেন, প্রাপ্ত বয়সকে পৌঁছালেন, আল্লাহ বলছেন আমি তাকে প্রজ্ঞা দিলাম, আমি তাকে হিকমত দিলাম, আমি তাকে ইলম দিলাম, শিক্ষা দিলাম। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন। শুধু নবী হবে, নবীকেই প্রজ্ঞা দিব, নবীকেই হিকমত দেব, নবীকেই ইলম দেব তা নয়। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, মুহসিনদেরকে, মুসলিহদেরকে, ভালো মানুষদেরকে আল্লাহ এরকম বদলা দিতে থাকবেন। এইরকম দেখুন যুবকদের যে গুরুত্ব, শুধু দেখুন মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা আলাইহিস সালাম যখন নবী হলেন, নবী হওয়ার পরে যখন নিজের কওমকে বলছেন কিছু কথা, অর্থাৎ এই ইসলামের দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার সময় বলছেন ফামা আমানা লি মুসা ইল্লা যুররিয়াতাম মিন কওমি। যুবকরা যুবকরা নবী মুসা আলাইহিস সালামের কথা শুনেছিল যুবকেরা। আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যখন ইসলামের দাওয়াত দিতে লাগলেন, চতুর্দিকে ইসলামের কথা ছড়িয়ে গেল, সবাই লুকায়িতভাবে ইসলাম গ্রহণ করছিলেন। কিন্তু যখন ইসলাম গ্রহণ করা হলো, তার মেজরিটি ছিলেন যুবকরা, মেজরিটি ছিলেন যুবকেরা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক, আবু বকর যুবক, ওমর ফারুক যুবক, আলী যুবক, উসমান যুবক, আব্দুল্লাহ বিন মাসউদ যুবক, এইরকম করে সাহাবীদের মেজরিটি যুবকরা ছিলেন, যিনারা পৃথিবীর খারিতাকে, পৃথিবীর নকশাকে চেঞ্জ করে দিয়েছেন।
পৃথিবীর নকশাকে চেঞ্জ করে দিয়েছেন তিনারা। পৃথিবীর নকশার ভিতরে ইসলামিক নকশা বলে একটা জিনিস ঢুকিয়েছেন, যে জিনিস আজ সারা পৃথিবীতে পাওয়া যাচ্ছে। শুধু পৃথিবী নয়, চাঁদে, আকাশে, বাতাসে সব জায়গায় পাওয়া যাচ্ছে এই ইসলাম। সেই যুবকের দল ছিলেন তিনারা। আর আজ আমাদের যুবক দেখুন, আজ আমাদের যুবক দেখুন, যুবকের আজ কোথায় কোথায় পড়ে আছে। যুবকদেরকে দেখে আফসোস লাগে যে এরা আমাদের মুসলিম ঘরের যুবক। যুবক, তুমি খুবই গুরুত্বপূর্ণ। ইসলামে তোমার গুরুত্ব অপরিসীম, অপরিসীম গুরুত্ব রয়েছে তোমার। তুমি জানো না তোমার ভ্যালু কি, তুমি জানো না তোমার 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 দাম কি, তুমি জানো না। আজ তুমি জানো তুমি খারাপ শক্তির টার্গেট হচ্ছ, তুমি খারাপ শক্তির টার্গেট হচ্ছ। যে শক্তি তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, যে শক্তি তোমাকে জাহান্নামের কিনারায় পৌঁছে দিয়েছে আজ অব্দি, এমন শক্তির তুমি টার্গেট হয়েছো, এমন শক্তির টার্গেট হয়েছো। তার মধ্যে এক নম্বর হচ্ছে তারা দিন ও ইমান থেকে দূরে, দিন ও ইমান থেকে দূরে। আজ এটা বলবো না যুবক যে তোমার ভিতরে দিন নাই, তোমার ভিতরে ইমান নাই, এটা বলবো না। তোমার ভিতরে দিন আছে, তোমার ভিতরে ইমান আছে। আমি আমার মা বোনদেরকেও বলি, খুব মনোযোগ সহকারে শুনুন, যে তোমার ভিতরে দিন আছে, তোমার ভিতরে ইমান আছে, কিন্তু আজ তুমি দিন ও ইমান থেকে দূরে। তুমি দিন ও ইমান থেকে দূরে কি করে দেখো, তুমি দিন ও ইমান থেকে কি করে দূরে হয়েছো? এই কারণে যে তোমাকে আজ দিনের নাম নিয়ে তোমাকে বিভ্রান্তির দিকে পাঠিয়ে দিয়েছে, দিনের নাম নিয়ে তোমাকে দিন থেকে সরানো হয়েছে, ইমানের নাম নিয়ে তোমাকে ইমান থেকে সরানো হয়েছে। দিনের নাম নিয়ে দিনের নাম নিয়ে তোমাকে দিন থেকে কি করে সরানো হয়েছে জানো? যুবক, তুমি জানো না যে ঈসা নবী কখন আসবে? যুবক, তুমি জানো না তোমার ইমানকে নষ্ট করলে কি করলো না, তোমার দিনকে নষ্ট করলো কি করলো না। এই রকম এই।